আমি যে কথা বলতে চাচ্ছিলাম যে ইসলামকে কল্পনাই করতে পারবেন না সুন্নাহ ছাড়া, যেটি সিরাত বেদগণ বলেছেন, ওয়াকাদ আররাফা সালাফুস সালেহ আহমিয়াতাস সিরা আন-নাবাবিয়্যাহ। পূর্বের ইমাম সালাফগণ খুব ভালো করে বুঝতে পেরেছেন যে সিরাতুন নববী, নবীর সিরাত স্টাডি করার গুরুত্বটা কত বেশি। এই জন্য তারা সিরাতকে স্টাডি এত ব্যাপক হারে করতেন, তারা যুদ্ধ বিগ্রহ শুরু করেনি, সকল বিষয়ে তারা গভীরভাবে গবেষণা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ খুঁজে বের করে তারা আমল করতেন। আল্লাহ তাআলা সেই সালাফদের মধ্যে অন্যতম একজন সালাফ বলছেন, সালাফ মানে বোঝাবে পূর্বপুরুষ, সালাফ মানে কি? পূর্বপুরুষ। সালে মানে সৎ, বিদ্বান, বিজ্ঞ আমাদের পূর্বপুরুষগণ। সেটা সাহাবীগণ, সাহাবীর পরে তাবেঈগণ, তাবে তাবেঈগণ, পরবর্তী ইমামগণ, যেভাবে পর্যায়ক্রমে চলে আসে। আজকে 2025 সাল 1447 হিজরি, এই যে পুরো আমাদের পূর্বপুরুষরা চলে গেছেন, তাদের মধ্যে একজন কে ছিলেন? জাইনুল আবিদিন আলী ইবনুল হুসাইন ইবনু আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, কুন্না নুআল্লিমু মাগাজিয়া রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামা নুআল্লিমু সূরাতা মিনাল কুরআন। আমরা মানুষকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধের নিয়ম নীতিগুলো পর্যন্ত শিক্ষা দিতাম, যেমন ভাবে কোরআনের সূরাগুলোকে মানুষকে শিক্ষা দিতাম। এটা দ্বারা কি বোঝা যায়? তারা নবীজির জীবনের প্রত্যেকটা দিক বিভাগ তারা গবেষণা করে পর্যালোচনা করে শিক্ষা নিতেন। এমনকি যুদ্ধ বিগ্রহ যে নীতিগুলো ছিল, সমর নীতি, রাষ্ট্রীয় নীতি, আমরা এইগুলো আমরা নিজেদের মধ্যে এগুলো স্টাডি করতাম। তার মানে সিরাত নিয়ে, জীবন নিয়ে, তার জীবন কাল নিয়ে আমরা পর্যালোচনা করতাম। তাহলে তাদের দর্শনকে যদি ফলো করি, তাহলে আমাদেরকে শিখতে হবে কি হবে না? সেগুলো খুতবার মাধ্যমে, সেমিনারের মাধ্যমে, বইপত্র পড়ার মাধ্যমে, আলোচনার মাধ্যমে, শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদেরকে শিখতে হবে, জানতে হবে।